হ্যাঁ, করছি, আমি করছি, Ready start.
সবাইকে নাও।
আচ্ছা, আজকে কয়েকটি সংগঠনের পক্ষ থেকে একটি যৌথ সভার আয়োজন করা হয়েছিল। বর্তমানে পার্শ্ব শিক্ষকদের অবস্থা এবং সেই পরিপ্রেক্ষিতে সরকারের যা কৃতকর্ম এবং আগামী দিন কি করা হয় সেই সম্পর্কে একটি আলোচনা হয়ে গেল। এখানে উপস্থিত রয়েছেন বিভিন্ন সংগঠনের নেতৃত্ব, আমরা একে একে তাদের কাছ থেকে বিষয়গুলো জেনে নেব। আমরা প্রথমে যাব নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আছেন মনোরঞ্জন মণ্ডল, আপনার বক্তব্য।
আমি এই রাজ্যের প্রথমেই এই সরকারকে বলবো যে আগামী বাজেট পার্শ্ব শিক্ষক মৃতপ্রায় পার্শ্ব শিক্ষকদের বাঁচানোর একটা পরিকল্পনা আপনারা গ্রহণ করুন।
সাউন্ড আসবে না।
চুয়াল্লিশ হাজার একশো পঁচিশ জন এই রাজ্যের পার্শ্ব শিক্ষক আছেন, তাদের সংসারটা চলছে না। আমরা বহুবার আপনাদেরকে বলেছি যে আপনারা বিকল্প চিন্তাভাবনা করুন, প্রপার একটা পলিসি ঠিক করুন, পার্শ্ব শিক্ষকদের বাঁচান। কিন্তু আজ পর্যন্ত আমরা সেই রাস্তায় দেখতে পেলাম না সরকারের। আমরা এখানে দায়িত্বহীনভাবে সমস্ত সংগঠনগুলো নিয়ে বসেছি। আমরা পরিষ্কার সরকারকে জানান দিতে চাই এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আগামী বাজেটের আগামী বাজেটে যদি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি না হয় তাহলে এই রাজ্যে চুয়াল্লিশ হাজার একশো পঁচিশ জন পার্শ্ব শিক্ষক আমরা যৌথভাবে এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে যাব।
উপস্থিত রয়েছেন রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির নেতৃত্ব শামীম আক্তার মহাশয়।
আমি নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমন্বয় পার্শ্ব শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মাননীয় মনোরঞ্জন মণ্ডল মহাশয়ের সঙ্গে সম্পূর্ণভাবে একমত এবং এই আগামী বাজেটে বারো তারিখে যে বাজেট হচ্ছে, এই বাজেটে যদি কোনো রকম পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি না হয় তাহলে আমরা কিন্তু আর ঘরে বসে থাকবো না, আমরা পরিষ্কার রাস্তায় নামবো এবং তার জন্য আমরা একেবারেই মরতে চাই, একেবারেই মরে যাব। সেখানে আর কোনো রকমভাবে বেঁচে থাকার কোনো জায়গা আমাদের থাকবে না, কারণ আমাদেরকে এই সরকার বাঁচতে দিচ্ছে না, বাঁচতে দিতে চাইছে না। এবং কিছু কিছু আধিকারিক আছেন, তারা এত উদ্ধত্ত দেখাচ্ছেন, মনে হচ্ছে যেন তিনি মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, তিনি অর্থমন্ত্রী হয়ে গেছেন। সুতরাং সেই আধিকারিকদের কাছে এই বার্তাটাও পৌঁছে দেওয়া দরকার। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটাকে পৌঁছে দিতে চাইছি যে তারাও প্রস্তুত থাকুন, আমাদের এই লড়াইয়ে আপনাদেরকে সম্মুখ সমর আপনাদেরকে টেনে নিয়ে আসবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা চুয়াল্লিশ হাজার পাঁচশো শিক্ষক সঙ্গে তার পরিবারকেও জুড়ব। সুতরাং আপনারা যদি মনে করেন যে চ্যালেঞ্জ, তাহলে আমরা দেখেছি যে জনগণের ঊর্ধ্বে অনেক সরকারকে আমরা দেখেছি বক্তব্য করতে, কিন্তু জনগণের সঙ্গে পেরে ওঠেনি। এমনকি আমরা পার্শ্ববর্তী যে স্টেটকে দেখতে পাচ্ছি, রাজ্যকে দেখতে, রাষ্ট্রকে দেখতে পাচ্ছি, সেখানেও আন্দোলন চলছে, টেনে হিঁচড়ে নামিয়ে আনতে সম্ভব হয়েছে, এনেছে। কিন্তু সেটা যে পর্যায়ে বা পর্যায়ে হোক, সেই পর্যায়টাকে আমরা সমর্থন না করলেও আমরাও কিন্তু এই আধিকারিকদেরকে রাস্তায়, বিকাশ ভবনের রাস্তায় আমরা টেনে হিঁচড়ে নামাবো, এই চেষ্টাতেই আমরা লড়াই করবো আগামী দিনে।
উপস্থিত রয়েছেন
এদিকে দাও।
উপস্থিত রয়েছেন দেবমাল্যবাবু, পার্শ্ব শিক্ষক সাধন উন্নয়ন সমিতি।
নমস্কার বন্ধু সাথী পার্শ্ব শিক্ষকগণ, আপনারা জানেন যে বর্তমানে দু হাজার পঁচিশ এই বর্ষে আমরা
মাধ্যমিক পরীক্ষাটা
একটা করে বললেই তো।
দীর্ঘ প্রায় কুড়ি বছর বা একুশ বছর আমরা চাকরি করছি। আমরা যে টেবিলে বসে থাকি সেই টেবিলের পাশেই যে শিক্ষকরা যারা এসএসসি দিয়ে বা টেট দিয়ে এসেছেন, তাদের ডিএ দেওয়ার ক্ষেত্রে, তাদের বেতন বৃদ্ধির ক্ষেত্রে, ইনক্রিমেন্টের ক্ষেত্রে বা অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে সরকারের কোনো রকম কার্পণ্যতা নেই। এবং তাদের এই বেতন বৃদ্ধির ক্ষেত্রে তারা যে দলই করুক না কেন, যে রাজনীতিতে বিশ্বাস করুক না কেন, তারা কিন্তু সবাই এক জায়গায় আছে। আমরা বিভিন্নভাবে সবাই বিভক্ত হয়ে বর্তমানে বিভিন্নভাবে আমরা প্রচেষ্টা করছি, চেষ্টা করছি। তবে হ্যাঁ, এই দায়িত্ব যাদের সব থেকে বেশি ছিল সেই সরকারি সংগঠন বা টিএমসি পরিচালিত পার্শ্ব শিক্ষক যে সংগঠন আছে, তারা তাদের উপরও কিন্তু আমরা দু হাজার চব্বিশ সালে আস্থা দেখিয়ে যৌথ ফোরাম একটা তৈরি করেছিলাম এবং সেখান থেকেও তাদেরও কিন্তু মধ্যে বিভাজন কিন্তু আমাদের দেখা গেছে।
এগিয়ে আমরা
আমি সবাইকার উদ্দেশ্যে আবেদন করব যে আপনারা বলুন, আজকে দীর্ঘ কুড়ি বছরের মধ্যে এই যে টিএমসি সরকার দু হাজার দশ সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রায় চোদ্দ বছর প্লাস সময় তারা নিলেন, সেইখানে আমাদের দু হাজার আঠারো সালে মাত্র চার হাজার দুশো তিরিশ টাকার মতো আপার প্রাইমারির ক্ষেত্রে এবং প্রাইমারির ক্ষেত্রে আরও কম, এই যে একটা টাকা বৃদ্ধি করেছেন, সেই তুলনায় আজকে এই পনেরো বছরে আমাদের বাজারের জিনিসের মূল্য কত বৃদ্ধি পেয়েছে। সুতরাং আপনারা যে যে রাজনীতি করুন না কেন, আমাদের আমরা কিন্তু সরকারকে আমাদের এই যে অনারিয়াম যেটা আমরা পাচ্ছি, যে ভাতা আমরা যেটা পাচ্ছি, যেটা দিয়ে আমাদের সংসার চালাতে হয়, যেটা পেটে আমাদের ভাত নেই, গামছা বেঁধে আমরা অন্যের সন্তানকে হাসি মুখে তাদের শিক্ষাদান করে চলেছি, কিন্তু সরকার আমাদের সেই অবস্থাটাকে বুঝছে না। আগামী দিনে আমাদের অবশ্যই প্রত্যেকের মতবিরোধ থাকতে পারে, আপনারা কিন্তু এক জায়গায় আসুন, এসে দরকার হলে আমরা পুনরায় দু হাজার চব্বিশ সালের মধ্যেই পুনরায় আমরা সরকারের জয়গান করে আমরা কিন্তু আবার আবেদন নিবেদনের পথে যাব এবং বৃহত্তর আন্দোলন করব, যাতে সরকারকে আমরা বোঝাতে সক্ষম হই যে আমাদের আর সংসার চলছে না। এটাও ঠিক, সরকারকেও বুঝতে হবে। এই বার্তার মাধ্যমে বোঝাতে বোঝাতে চাইছি যে যারা আধিকারিক আছেন তা আপনারাও একটু ভেবে দেখুন যে আপনার যে রাজ্যে একটা সরকারি সিস্টেমে শিক্ষক নিয়োগ করা হয়েছে, অর্থাৎ আমাদের দায় কিন্তু আপনাদের। একটা চাকতির মধ্যে একটা লাট্টু আপনারা ঘুরিয়ে দিয়েছেন, চারটে লাট্টু ঘুরছে, একটা লাট্টু থেমে আছে।
পাশে সেই লাট্টুগুলো কিন্তু তাকে ঘোরাতে পারছে না। এর দায় কাদের? যারা যে পার্শ্ব শিক্ষক শিক্ষক আপনার সমাজে, সে স্কুলের মধ্যে গলায় দড়ি দিচ্ছে পাখায়, স্কুলের মধ্যে বিষ পান করে মারা যাচ্ছে, এটা একটা সভ্য সমাজে কি সম্ভব?
আমি ফোন করেছি, ফোনে পাইনি, দেখছি আরেকবার ফোন করে দেখো।
সুতরাং আপনাদের যদি মনে হয় যে পার্শ্ব শিক্ষকদের রাখা উচিত নয়, তাহলে প্রত্যেককে আপনারা যে কোনোভাবে, আদালত তো আপনাদের হাতে আছে, যে কোনোভাবে তাদের চাকরি থেকে বরখাস্ত করে দিন, অথবা তারা যাতে সংসার চালাতে পারে তেমন একটু ভাতা বৃদ্ধি করুন, বা যে কোনোভাবে তাদের করুন। বাকি সবাইকে তো আপনারা করলেন, আমরা কি এমন দোষ করেছি, কি এমন অপরাধ করেছি যে আমরা শিক্ষিত হয়ে আমরা ওই শিক্ষার মাধ্যমটাকে চালিয়ে যাচ্ছি, অথচ আমরা কিন্তু এইভাবে মারা যাচ্ছি। একটু ভেবে দেখবেন। আর বাকি যারা নেতৃত্ব আছে তারাও বক্তব্য রাখবেন। ভালো থাকবেন সকলে।
উপস্থিত রয়েছেন পার্শ্ব শিক্ষক আন্দোলনের খুব পরিচিত মুখ নিখিলবঙ্গের রাজ্য সভাপতি মধুমিতা বন্দ্যোপাধ্যায়।
সাথী বন্ধু পার্শ্ব শিক্ষকগণ, ইতিমধ্যে আপনাদের কাছে অন্যান্য সংগঠনের নেতৃত্বরা বললেন, আমরা আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছি, পার্শ্ব শিক্ষকদের আজকে জীবন ধারণের জন্য যে লড়াই করতে হচ্ছে, সেই লড়াইয়ে আমরা একত্রিত হয়ে বসে এই সিদ্ধান্তই নিয়েছি যে আর কিন্তু আলাদা লড়াই নয়, একত্রিত হয়েই আমরা লড়াই করব এবং তারই ভিত্তিতে, সেই সিদ্ধান্তের ভিত্তিতেই আজকে আমাদের এই লড়াইয়ের শুরু হবে। লড়াই আমরা করছি, শুরু অলরেডি হয়ে গেছে, কিন্তু তবুও আমরা দেখে নিতে চাই যে আগামী বাজেট, যে বারো তারিখে বাজেট পেশ করতে চলেছে রাজ্যের সরকার, সেই বাজেটে পার্শ্ব শিক্ষকদের মানোন্নয়নের জন্য তাদের বেতন বৃদ্ধির বিষয়টা তারা কিভাবে উপস্থাপিত করতে চলেছেন। যদি সেখানে আমরা দেখি যে কোনো প্রতিফলন হলো না, তাহলে কিন্তু এই যে যৌথ সংগ্রাম যে মঞ্চ আমরা তৈরি করেছি, সেই যৌথ সংগ্রাম মঞ্চ যেখানে পার্শ্ব শিক্ষকরা বঞ্চিত, এটাই ডিক্লারেশন দিয়েছে সেই বঞ্চিত পার্শ্ব শিক্ষকেরা কিন্তু আগামী দিনে চরম আন্দোলনের পথই অবলম্বন করবে, এটাই তারা আজকে সিদ্ধান্ত করেছেন এবং সেই সিদ্ধান্তেই তারা অনড় থাকবেন। কারণ ইতিমধ্যে সরকার দেখেছেন উনিশ কুড়ি সালে পার্শ্ব শিক্ষকরা কিভাবে এই রাজ্যের বুকে বড় আন্দোলন সংগঠিত করেছিল। কাজেই পার্শ্ব শিক্ষকরা যে বড় আন্দোলন করতে পারে এবং পার্শ্ব শিক্ষক ব্যতিরেকে কোনো বিদ্যালয় তার শিক্ষা ব্যবস্থাটাকে যে চালাতে পারবে না, এটাও কিন্তু শিক্ষক আমাদের সরকার জানে। ফলত এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা এটাই বোঝাতে চাইব যে যদি সংগঠনের এই চারটি সংগঠনের যৌথ যে আবেদন, সেই আবেদনে যদি সাড়া না দেয় সরকার, তাহলে কিন্তু আমাদের এই চরম পথ অবলম্বন করতে হবে। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, মাধ্যমিক পরীক্ষার গার্ড দেওয়া নিয়ে একটা বিভ্রান্তি আসছে, পার্শ্ব শিক্ষকদের গার্ড দেওয়া যাবে না এই মর্মে একটা অর্ডার বেরিয়েছে। আবার কোনো কোনো স্কুলে পার্শ্ব শিক্ষকদেরকে গার্ডের পরিবর্তে ওই অশিক্ষকদের যে কাজগুলো সেগুলো করার কথা বলা হচ্ছে। এই বিষয়ে আপনাদের মতামত?
আমরা এই বঞ্চিত পার্শ্ব শিক্ষকের মঞ্চ থেকে সমস্ত রাজ্যের পার্শ্ব শিক্ষকদের আবেদন করব যে সরকার মাধ্যমিকের গার্ড নিয়ে যে অর্ডার বের করেছে সেই অর্ডারটা আমাদের কাছে অত্যন্ত অপমানজনক। সুতরাং আমাদের মাথা উঁচু করে স্কুলে আমরা কাজ করি, আপনারা কেউ এই মাধ্যমিকের কোনো গার্ড এবং মাধ্যমিক সংক্রান্ত কোনো কাজে অংশগ্রহণ করবেন না। আজকে আমরা আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের যেই যে যৌথ কমিটি, আমরা বসে সিদ্ধান্ত নিয়েছি যে মাধ্যমিকের কোনো কাজে আমরা অংশগ্রহণ করব না। আপনাদের কাছে আমরা আবেদন করছি যে এটাও একটা প্রতিবাদ যে সরকার অমানবিক অর্ডার বের করবে, আবার আমাদের দিয়ে বাইরে বসে কাজ করাবে, ক্লারিক্যাল কাজ করাবে। শিক্ষা, আমরা শিক্ষার সাথে যুক্ত, শিক্ষা সংক্রান্ত কাজের সাথে যুক্ত না হয়ে স্কুলের ক্লারিক্যাল কাজ, জল বওয়ার কাজ, সিকিউরিটির কাজ করাবে, আর আপনারা সেই কাজ মেনে নেবেন? সুতরাং আমরা আহ্বান করব আপনারা কেউ এই মাধ্যমিকের কোনো কাজের সাথে যুক্ত থাকবেন না। সরকার যদি তার নীতি পরিবর্তন না করে, আপনারা আশা করছি আপনারা আমাদের সাথে সহমত পোষণ করবেন। নমস্কার, ধন্যবাদ।
স্বামীবাবু কি এই কথা?
আমি এই কথাই বলবো, আর তার সঙ্গে সঙ্গে আরও একটু কথা জুড়ে দেবো। যেহেতু আমাদের সঙ্গে চুক্তিভিত্তিক ওনারা বলেন যে আমরা কন্ট্রাকচুয়াল টিচার, সুতরাং আমাদের সঙ্গে যে প্রথম দফায় যে কন্ট্রাক্ট হয়েছিল যে আমাদেরকে চার দিন অথবা পাঁচ দিন স্কুলিং করতে হবে, ক্লাস করতে হবে ফাইভ টু এইট বা ওয়ান টু এইট পর্যন্ত, আমরা সেই কাজটা করব, করি এবং করে আসছি। আর যে দুই দিন একদিন যেটা আমরা চাইল্ড ট্র্যাকিং করি, এর বাইরে আমাদের যে কন্ট্যাক্ট পেপার, এই কন্ট্যাক্ট পেপারের বাইরে আমরা কোনো কাজ করব না। এটা দৃঢ়তার সঙ্গে যদি না জানাতে পারি তাহলে আমাদের পতন অবশ্যম্ভাবী। যারা মনে করছেন যে আমরা বিরোধিতা করছি সরকারের নীতির বিরুদ্ধে, অবশ্যই সরকার নয়, এটা আধিকারিকদের নীতির বিরোধিতা করছি। গভর্নমেন্ট সেখানে চুপ করে বসে রয়েছে, দেখছে, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে আমাদের মৃত্যু যন্ত্রণাটা কেমন সেটা দেখছেন। সুতরাং গভর্নমেন্ট যাতে না দেখতে পারেন তার ব্যবস্থা আমরা করছি। আমরা মাধ্যমিকের কোনো ডিউটি করব না। অন্যদিকে মাদ্রাসা মাদ্রাসা এডুকেশনের মাদ্রাসার যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন তাদেরকে আমরা বলছি যে আপনাদেরকে মাদ্রাসা বোর্ড কোনো নির্দিষ্ট নিয়ম করেনি, সুতরাং আপনাদেরকে খাটিয়ে নিচ্ছে। আপনারাও এই মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে, পার্শ্ব শিক্ষকদের সঙ্গে সহমত পোষণ করে আপনারাও কিন্তু আপনাদের ডিউটি থেকে অব্যাহতি দিন। পরিষ্কার করে বলুন যে আমাদের সতীর্থরা যেহেতু চাকরি করছে, মানে অন্য জায়গায় ডিউটি করতে পারছে না, সুতরাং আমাদেরকে ডিউটি দেওয়ার কোনো অধিকার আপনাদের নেই। ধন্যবাদ সকলকে।
ঠিক আছে, না ঠিক ঠিক আছে।
ইপিএফটা নিয়ে কিছু বলুন।
ইপিএফটা নেই দিদিকে।
আর ইপিএফ সংক্রান্ত কোনো বক্তব্য?
ইপিএফ সংক্রান্ত বক্তব্য, এটাও তো দীর্ঘ লড়াই, আন্দোলন এবং আইনি আন্দোলন আপনারা জানেন, তার মধ্য দিয়েই ইপিএফ এর যে অধিকার, সেই অধিকারটা আমাদের পার্শ্ব শিক্ষকরা পেয়েছিলেন। কিন্তু এই বর্তমান সরকার সেটা কিন্তু আংশিক অধিকার দিয়েছে, এটাই আমরা বলবো। কারণ যে যেদিন থেকে কাজ করছে ইপিএফ পাওয়ার কিন্তু কথা সেদিন থেকেই, কিন্তু এই বর্তমান সরকার পনেরো সাল থেকে সেটা লাগু করেছে। পনেরো সাল থেকে লাগু করার জন্য এই যে ইপিএফ এর যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা থেকে অনেকেই আজকে বঞ্চিত হয়েছেন, বিশেষত যারা আজকে রিটায়ার করে চলে গেছেন তারা আজকে বঞ্চিত হয়েছেন। কিন্তু এটা নিয়ে আজকে আমাদের রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি তারা আজকে আইনি লড়াই করেছিলেন, জিতেছিলেন। তারপরেও রাজ্য সরকারের একটা অনড় মনোভাব থেকে আবার তারা কোর্টে যায় এবং সেই কোর্ট থেকে এই কেসটাকে ডিসমিস করার পথ তারা বেছে নেয়। কিন্তু আমাদের পথেই আছে আইন, আমরা দেখেছি যে এই বিচার ব্যবস্থা আমাদের সঙ্গেই আছে। সুপ্রিম কোর্ট সেটাকে আবার অ্যাকসেপ্ট করেছে এবং সুপ্রিম কোর্টে সেই মামলা গেছে। আমরা আশা রাখছি এটা মেরিট আছে এবং এই মামলায় এই যে আইনি পথের লড়াই, সেই লড়াইও কিন্তু এই বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের যে যৌথ মঞ্চ, তারা একসঙ্গেই লড়াই করবেন। এটাই আমরা আমাদের এই আজকের বক্তব্য থেকে জানাতে চাইছি। এবং এটা শুধু যারা কাজ করছেন তারা তারা শুধু নয়, যারা রিটায়ার করে গেছেন, আজকে যদি এই মামলায় জিতি আমরা, রিটায়ার করা পার্শ্ব শিক্ষকরাও কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন। সুতরাং আসুন এই আইনি লড়াই আমরাও সবাই একত্রিত হয়ে, যারা রিটায়ার করেছি এবং যারা আজকে কাজ করছি, একত্রিত হয়েই আমরা এই সুপ্রিম কোর্টে যে লড়াই গেছে সেই লড়াইয়ের পাশে থাকি এবং আমাদের এ বিষয়ে যা যা করণীয় আছে, বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ যা যা সিদ্ধান্ত গ্রহণ করবে সেই সমস্ত সিদ্ধান্ত আমরা মেনে নিয়ে আমরা এই লড়াইয়ের সঙ্গে থাকব।
ইপিএফ নিয়ে পরিমলকে একটু বলতে হবে।
এখানে উপস্থিত রয়েছে নিখিলবঙ্গের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য পরিমল বন্দ্যোপাধ্যায়। ইপিএফ নিয়ে আপনার বক্তব্য।
ইপিএফ ছাড়াও একটা কথা খুব গুরুত্বপূর্ণ বলা দরকার, রাজ্য সরকারের জনবিরোধী নীতি এবং শিক্ষা বিরোধী নীতি খুব পরিষ্কার, এবং প্যারা টিচাররা হচ্ছে গরিবের শিক্ষক, আর রাজ্য গরিবের শিক্ষার অধিকার কেড়ে নিচ্ছে। তার জন্য নিয়োগ কেলেঙ্কারি, সাদা খাতা শিক্ষক, স্কুল বন্ধ হচ্ছে, গ্রামে গ্রামে মদ ভাটি খোলা হচ্ছে, এইদিকে যাচ্ছে। আর সেই স্কুল ব্যবস্থাকে রক্ষা করছে প্যারা টিচাররা, আর তার জন্যই প্যারা টিচারদের প্রতি শত্রুতাপূর্ণ আচরণ এই সরকার করছে। টাকা না দিয়ে করছে, পেটে মারছে এবং অপমানিত করছে মাধ্যমিকে গার্ডের বিষয়ে বলে ইপিএফ এর টাকা না দিয়ে। তাহলে আসুন, রাজ্যবাসীর কাছে অনুরোধ, সমস্ত প্যারা টিচারদের কাছে অনুরোধ, সমস্ত শিক্ষক সংগঠন, ছাত্র সংগঠন সকলের কাছে অনুরোধ, এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্যই প্যারা টিচারদিকে রক্ষা করুন এবং যে অপমান করা হচ্ছে তাদের বাড়ির ছেলে মেয়েদের যারা শিক্ষকতার কাজে নিযুক্ত, শিক্ষাদানের সাথে যারা যুক্ত তাদের প্রতি তার পাশে এসে দাঁড়ান, রাজ্যকে বাঁচান, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচান, রাজ্যের ভবিষ্যৎকে বাঁচান, এই আমাদের আবেদন।
ইপিএফ নিয়ে দীর্ঘ আইনি লড়াই লড়েছে শামীমবাবু, এই কেসটাকে জয় করার ক্ষেত্রে আপনি কতটা আত্মবিশ্বাসী, খুব সংক্ষেপে একটু।
দেখুন, সব থেকে যেটা বড় কথা, আমাদের যে মাদার মামলা, ইপিএফ এর যে মাদার মামলা, ইপিএফ এক্সামশন মামলা দুটো কিন্তু আলাদা। মাদার মামলা হচ্ছে ব্যাকলগ, আর এক্সামশন মামলা অনৈতিক এক্সামশন দিয়েছে কেন্দ্র এবং রাজ্য যৌথ চুক্তির ভিত্তিতে। এখন যৌথ চুক্তির ভিত্তিতে এই কারণেই বলবো যে দেখবেন একত্রিশে জুলাই যেটা দেওয়া হয়েছে সেটা বলেছে যে আমরা করেছিলাম, ওরা দু হাজার তেইশে দেখাতে পারেনি, বাইশে দেখাতে পারেনি, সতেরোতে দেখাতে পারেনি, এমনকি উনিশেও দেখাতে পারেনি যে এক্সামশন আবেদন করা হয়েছে কেন্দ্রের কাছে। সুতরাং এই এক্সামশন ধোপে যে টিকবে না, এটা কিন্তু আধিকারিকরা পরিষ্কার করে জানে, আর সেই কারণে ভয় পাচ্ছে, আমাদের সঙ্গে দেখা করতে চাইছে না। বিষয়টা হচ্ছে এইরকম। এই মামলা আমাদের প্রচণ্ড, আমরা আত্মপ্রত্যয়ী, দৃঢ়তার সঙ্গে বলবো যে আমরা আত্মপ্রত্যয়ী। এরা এরা যে আমাদের ডেভেলপমেন্ট চায় না, এটা কিন্তু পরিষ্কার। কারণ এরা অভিষেক মনু সিংভি এবং মিস্টার কাউলকে এরা দাঁড় করিয়েছে, যেখানে কোটি কোটি টাকার কেলেঙ্কারি হতে পারে, কোটি কোটি টাকা তাদের পিছনে ব্যয় হতে পারে, কিন্তু পার্শ্ব শিক্ষকদের তো টাকা নেই। পার্শ্ব শিক্ষকদের সম্বল একমাত্র পার্শ্ব শিক্ষকরাই, তারাই লড়বে। সুতরাং এই লড়াইটা যে অত্যন্ত কঠিন লড়াই, সেটা সে বিষয়ে আমি কোনো রকম মন্তব্য করব না, কঠিন লড়াই। কিন্তু এই কঠিন লড়াইয়ে পার্শ্ব শিক্ষকরা যে লড়তে জানে সেটা কিন্তু পরিষ্কার, কারণ আমরা লড়ে দেখিয়ে দিয়েছি। সুতরাং এ বিষয়ে একটা দৃঢ়তা রয়েছে যে এই মামলায়ও আমরা জিতব, এবং জিতে আমরা আমাদের যারা মৃতপ্রায় পার্শ্ব শিক্ষক, যারা মারা গেছেন, যে সমস্ত পরিবারের সদস্যরা রুলারের চাকা মুছছেন, যারা ইটভাটায় কাজ করছেন তাদের পরিবারের সদস্যরা, সুতরাং সেই পরিবারের সদস্যদের মুখে আমাদেরকে হাসি ফোটাতেই হবে। এটা হচ্ছে আমাদের দৃঢ় অঙ্গীকার। সুতরাং এই অঙ্গীকার থেকে আপনারা যারা আছেন, এ সংশ্লিষ্ট যারা এর সঙ্গে যুক্ত, তারা প্রত্যেকে আমাদের সঙ্গে থাকবেন, এইটুকুই অনুরোধ।